আদম আলাইহিসসালামের স্বর্গীয় সৃষ্টির গল্প। আজ আমরা যাত্রা শুরু করছি এক অনন্য গল্পের। প্রথম মানুষ, প্রথম নবী, আমাদের সবার পিতা আদম আলাইহিসসালামের কাহিনী। কল্পনা করুন, সময় নেই, দিন রাত নেই, পৃথিবী তখনও মানুষের স্পর্শ পায়নি, সব কিছু নীরব, কেবল আল্লাহর মহান আরশ, ফেরেশতাদের প্রশংসা আর এক নতুন ঘোষণা যা বদলে দিল পুরো সৃষ্টির ইতিহাস। আল্লাহ তাআলা বললেন ফেরেশতাদের, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি, খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা অবাক হলেন। তারা বিনীতভাবে বললেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে রক্তপাত করবে, ফিতনা করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা করি এবং আপনার পবিত্রতা ঘোষণা করি। তখন আল্লাহর জবাব এলো, আমি যা জানি তা তোমরা জানো না। এটি ছিল এমন এক ঘোষণা যা প্রমাণ করে আল্লাহর জ্ঞান অসীম। ফেরেশতারা জানত না এই নতুন সৃষ্টির ভেতর থাকবে ভালোবাসা, জ্ঞান এবং আল্লাহর প্রতিনিধিত্বের যোগ্যতা। এরপর শুরু হল সেই মহা অলৌকিক মুহূর্ত। আল্লাহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করলেন, কোথাও লাল, কোথাও কালো, কোথাও সাদা, কোথাও শক্ত, কোথাও নরম। সব মাটি মিশ্রিত করে তৈরি করা হল এক নতুন রূপ, আদম আলাইহিসসালাম। কুরআনে বলা হয়েছে, তিনি মানুষকে সৃষ্টি করেছেন শুকনো মাটির মতো শব্দ করা মৃত্তিকা থেকে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে নেওয়া মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এই কারণেই তার সন্তানরা, আমরা সবাই ভিন্ন ভিন্ন রং, স্বভাব ও চরিত্রের, কিন্তু মূলত আমরা সবাই একই শিকড় থেকে আসা, একই পিতার সন্তান। একদিন সেই মৃত্তিকা মানব রূপের ভেতরে প্রবাহিত হল প্রাণ। ধীরে ধীরে তার চোখ খুলল, বুক উঠল নামল, তিনি নিঃশ্বাস নিলেন। আর প্রথম কাজ যা ঘটল, তিনি হাঁচি দিলেন। আল্লাহ তাকে শিখিয়ে দিলেন বলার জন্য আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, ইয়ারহামুকাল্লাহ, হে আদম আলাইহিসসালাম, আল্লাহ তোমার প্রতি রহম করুন। মানুষের প্রথম শব্দ ছিল প্রশংসা, আর আল্লাহর প্রথম প্রতিক্রিয়া ছিল রহমত। আদম আলাইহিসসালাম ছিলেন বিশাল আকারের, ষাট হাত উঁচু, প্রায় নব্বই ফুট। আমরা আজ ছোট হয়ে গেছি, কিন্তু আমাদের পিতা ছিলেন মহিমান্বিত। আল্লাহ আদম আলাইহিসসালামকে শিখালেন কিভাবে অন্যকে শুভেচ্ছা জানাতে হয়। তিনি গেলেন ফেরেশতাদের কাছে এবং বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা উত্তর দিলেন, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এভাবেই প্রতিষ্ঠিত হল মুসলিমদের অভিবাদন সালাম। আজও যখন আমরা কাউকে সালাম দিই, তখন আসলে আমরা আদম আলাইহিসসালামের শেখানো প্রথম অভ্যাসটাই অনুসরণ করি। এরপর এলো মানুষের সবচেয়ে বড় উপহার, জ্ঞান। আল্লাহ আদম আলাইহিসসালামকে সবকিছুর নাম শিখিয়ে দিলেন। তিনি যাই দেখলেন তা চিনতে পারলেন, নাম দিলেন। ফেরেশতারা জানতেন না, কিন্তু আদম আলাইহিসসালাম <laughs> সহজেই বললেন। এতে প্রমাণ হল মানুষ আল্লাহর দেয়া জ্ঞান ও বুদ্ধি দ্বারা অনন্য। এখান থেকে আমরা শিখি, হাইলিম বা জ্ঞান মানুষকে অন্য সৃষ্টির উপরে মর্যাদাশীল করেছে। সব শেষে এলো এক মহাপরীক্ষা। আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন তারা যেন আদম আলাইহিসসালামের সামনে সিজদা করেন। এটা ছিল সম্মানের সিজদা, এবাদতের নয়। সব ফেরেশতা সিজদা করলেন। আকাশ কাঁপিয়ে উঠল আনুগত্যের দৃশ্য। কিন্তু একজন দাঁড়িয়ে রইল, ইবলিস। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে সৃষ্টি, আমি তার থেকে উত্তম। এই অহংকারই তাকে ধ্বংস করল। আল্লাহ তাকে জান্নাত থেকে বহিষ্কার করলেন। আর ইবলিস প্রতিজ্ঞা করল, আমি কিয়ামত পর্যন্ত আদম আলাইহিসসালামের সন্তানদের বিপথে নিব। এভাবেই মানুষের প্রথম শত্রু তৈরি হল। জান্নাতের দৃশ্য কল্পনা করুন, এক এমন জায়গা যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো ক্ষুধা, নেই কোনো তৃষ্ণা। চারপাশে সবুজ বৃক্ষরাজি, কলকল করে বয়ে চলা ঝরনা, অগণিত ফল আর ফুলের সৌরভ। আলো ঝলমলে, কিন্তু চোখে ব্যথা দেয় না। শান্তির পরিবেশ, যেখানে কোনো চিন্তা নেই। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি জান্নাতে বসবাস করো। এখানে যা খুশি খাও, যা চাই উপভোগ করো। এখানে তোমাকে না হবে ক্ষুধার কষ্ট, না হবে নগ্নতা, না হবে তৃষ্ণা, না হবে রৌদ্রের যন্ত্রণা। এ ছিল এমন এক জীবন যা আমরা কেবল কল্পনা করতে পারি, কিন্তু ভোগ করার সৌভাগ্য তখন কেবল তারই ছিল। কিন্তু প্রিয় দর্শক, একা থাকা মানুষের স্বভাব নয়। জান্নাতের অগণিত নেয়ামত থাকা সত্ত্বেও আদম আলাইহিসসালাম অনুভব করলেন কিছু একটা শূন্যতা। আল্লাহ তার ভেতরে সেই প্রয়োজন রেখেছিলেন, সঙ্গীর প্রয়োজন। তখন আল্লাহ তারই শরীর থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে। এক হাদিসে এসেছে, তিনি আদম আলাইহিসসালামের পাজরের হাড় থেকে সৃষ্টি হয়েছিলেন। কল্পনা করুন সেই দৃশ্য। আদম আলাইহিসসালাম প্রথমবার দেখলেন তার সঙ্গিনীকে, একজন যিনি তার কথা বুঝবেন, তার সঙ্গে হাসবেন, তার সঙ্গে জান্নাতের নেয়ামত উপভোগ করবেন।
আল্লাহ তাদের একসাথে রাখলেন স্বামী স্ত্রী হিসেবে। কোরআনে আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক প্রাণী আদম আলাইহিসসালাম থেকে, এবং তার থেকেই সৃষ্টি করেছেন তার সঙ্গিনী হাওয়া আলাইহিসসালামকে। এভাবেই শুরু হল পৃথিবীর প্রতিটি দাম্পত্য জীবনের মূল। আল্লাহ তাদের জন্য জান্নাত খুলে দিলেন, যেখানে যা খুশি যত খুশি খেতে পারেন, কিন্তু একটি শর্ত দিলেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যেখানে খুশি যা খুশি খাও, কিন্তু এই বিশেষ গাছের কাছে যেও না, নইলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। এটি ছিল একটি ছোট পরীক্ষা। আল্লাহ চাইছিলেন তাদের আনুগত্য পরীক্ষা করতে। কিন্তু প্রিয় দর্শক, ইবলিস তো চুপ করে বসে থাকার নয়। ইবলিস জান্নাতে ঢুকল চতুর্ভাবে। সে তাদের কাছে সরাসরি আসেনি, বরং ধীরে ধীরে ফিস ফিস করে কথাগুলো ঢুকিয়ে দিল। সে বলল, তোমাদের প্রতিপালক তোমাদের এই গাছ থেকে নিষেধ করেননি অন্য কোনো কারণে। আসল কারণ হল, যদি তোমরা এটা খাও তবে তোমরা অমর হয়ে যাবে, চিরকাল জান্নাতে থাকবে। আবার বলল, হে আদম আলাইহিসসালাম, আমি তোমাদের সত্যি উপকার করতে চাই। আমি তোমাদেরকে সেই গাছ দেখাবো যা অমরত্ব দেবে। হুম সে এমনকি আল্লাহর নামে শপথ করল যে সে সত্যি বলছে। ভাবুন, শয়তান প্রতারণা করার জন্য আল্লাহর নামকেও ব্যবহার করে। প্রথমে তারা দ্বিধায় ছিলেন, কিন্তু শয়তানের কথাগুলো বারবার মনে গেঁথে গেল। অবশেষে তারা ভুল করলেন, সেই গাছ থেকে খেয়ে ফেললেন। হঠাৎ তাদের শরীর থেকে পোশাক সরে গেল। তারা নিজেদের নগ্ন অবস্থায় দেখে লজ্জায় কাঁপতে লাগলেন। তাড়াহুড়ো করে জান্নাতের পাতা দিয়ে শরীর ঢাকতে লাগলেন। ঠিক তখনই আল্লাহর ডাকে ভেসে এলো, আমি কি তোমাদের এই গাছ থেকে নিষেধ করিনি? আমি কি বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? সেই মুহূর্তে তারা বুঝলেন তারা বড় ভুল করে ফেলেছেন। তারা কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম দোয়া, প্রথম তাওবা। আল্লাহ দয়ালু, তিনি তাদের তাওবা কবুল করলেন।
তবুও আল্লাহ সিদ্ধান্ত ছিল মানুষ পৃথিবীতে যাবে। তিনি বললেন, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। পৃথিবীতে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত বাসস্থান ও জীবিকা থাকবে। এখান থেকেই শুরু হলো মানুষের আসল পরীক্ষা। জান্নাতের আরাম ছেড়ে মানুষ এলো কষ্ট, শ্রম ও সংগ্রামের পৃথিবীতে।